টাকার বিনিময়ে খুনের আসামিকে আড়াল করার অভিযোগ। এই রকমই বিস্ফোরক অভিযোগ উঠল বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাসের বিরুদ্ধে। এদিন অতনু দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে বিক্ষোভ ও প্রতিবাদ করে সঠিক বিচারের দাবি তোলেন মৃতের পরিবারের লোকজন। উল্লেখ্য, 12ই এপ্রিল গ্রামে শিব এবং গাজন চলাকালীন পুরনো বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বড়ঞা থানার মারুট গ্রাম। অভিযোগ, এই ঘটনায় গ্রামের বাসিন্দা সুকুমার বাগদি নামে এক ব্যক্তিকে ধারালো অস্ত্রের কোপ মারা হয়, যার ফলে মৃত্যু হয় তার। এই মৃত্যুর ঘটনায় মৃতের পরিবার বড়ঞা থানায় লিখিত অভিযোগ করলেও দুমাসের মধ্যেই আসামিদের মুক্তি ও মূল আসামিদের আড়াল করছে বড়ঞা থানার ওসি অতনু দাস বলে অভিযোগ। অভিযোগ, মোটা টাকা ঘুষ খেয়ে ওসি খুনের ঘটনায় আসামিদের বাঁচিয়ে দিচ্ছে এবং এদিন এই ঘটনায় ধৃত সকল আসামি আদালত থেকে জামিন নিয়ে ফের গ্রামে পৌঁছতেই রীতিমতো মৃতের পরিবারের লোকজন পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন এবং সঠিক বিচারের দাবি তোলেন।
আপনার তো
আমরা অভিযোগ মানে পুলিশের কাছে দায়ী করেছিলাম যে সব প্রমাণপত্র তোমার কুড়ুল কাটারি যা ছিল সব বস্তায় ভরে নিয়ে গেল। সেই সব কোর্টে কিচ্ছু পাঠাই নাই।
আর দারোগা বেইমান কেন করলো?
আর দারোগা বেইমানি করেছে।
কি করে মারা গেছিল আপনার বাবা?
ফোন করে দিয়েছিল, কুড়ুল চুটি কেটে দিয়েছিল বাবাকে। মোরা বড়বাবু ঘুষ খেয়ে আমাদের এই কেসের কিছু বিচার করলো না, কিছু বিচারে কিছুই করে না, কিছু চাই না। মার্ডার কেস, তার জন্য শাস্তি হয়। এই যে টাকা খেয়েছে তার জন্য শাস্তি চাই আমরা।
কিসের জন্য?
আমরা কোনো বিচার পেলাম না। আর থানার বড়বাবু।
বিচার চাই, বিচার চাই।